আজ আমি তোমাদেরকে দুর্দান্ত স্বাদের একটা কাঁচা কলার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তোমরা তৈরি করলে যারা কাঁচা কলা পছন্দ করো না খেতে তাদেরও সুন্দর লাগবে। আর একবার বানিয়ে অবশ্যই দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। তাহলে চলো দেখে নিই আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Nabaratno. আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি। তাহলে বেশি দেরি না করে চলো দেখে নিই আজকের রেসিপিটা।
তো প্রথমে আমি কাঁচা কলাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার সবগুলো একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে জল দেব খুবই অল্প পরিমাণে। যদি একটু জল বেশি হয়ে যায় তাহলে বেসনটা পাতলা হয়ে যাবে আর কাঁচা কলার গায়ে বেসন লাগবে না, তাই অল্প পরিমাণে তোমরা জল দেবে। এখন কিন্তু আমি নুন ব্যবহার করিনি। এবার আমি একটা প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম হতে হবে। তারপর আমি এই তেলের মধ্যে একে একে কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নিচ্ছি। প্রথমে আমি নুন দিইনি, তার কারণ নুন দিলে কাঁচা কলাগুলো নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন, অল্প পরিমাণে দিয়ে দিলাম, আর চাট মশলাও দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবার সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি কাঁচা কলার চিপস। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের যদি অন্য কোনো রেসিপি দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি তৈরি করার চেষ্টা করব। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।